নমস্কার, আমি Maharaj Ashok Sastri. আজকের রাশিফল চব্বিশে আগস্ট শনিবার দু হাজার চব্বিশ, দ্বাদশ রাশিফল। প্রথমে আসা যাক মেষ রাশি। মেষ রাশি জাতক জাতক জাতিকাদের লিভার এবং হজমের সমস্যা দেখা দিতে পারে। সম্মানহানির সম্ভাবনা, কোনো কাজে সময় নষ্ট, ব্যবসা কর্মের শুভ যোগাযোগ, বিদ্যাস্থান শুভ, গুরুজনদের সঙ্গে সম্পর্কের অবনতি, বাড়িতে অতিথি আগমন হতে পারে, তার জন্য অর্থ ব্যয়। শিল্পী এবং খেলোয়াড়দের জন্য দিনটি শুভ। আপনাদের শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রং লাল এবং শুভ রত্ন রক্ত প্রবাল এবং শুভ গ্রহ মূল অনন্তমূল। বৃষ রাশির জাতক জাতিকা। বৃষ রাশির জাতক জাতিকাদের সকাল দুপুরের আগ অবধি প্রচণ্ড রাগ বৃদ্ধি পেতে পারে, প্রেশার বেড়ে যেতে পারে। দুপুরের পর আপনাদের ব্যবসা বাণিজ্য শুভ এবং অর্থ আসবে। ব্যবসা বা কর্মে লাভের যোগ রয়েছে, তবে অপরের জন্য অর্থ ব্যয়, স্বজন বিরোধ, মিথ্যার আশ্রয় নিলে কিন্তু বিপদ। বাক্য সংযম রাখুন, কর্মে শত্রুতা হবে। সম্পর্কের অবনতি, ওই দিনকে কোনো আপনি সামাজিক স্বীকৃতি বা উপহার পেতে পারেন। আপনাদের শুভ সংখ্যা বৃষ রাশির শুভ সংখ্যা বারো, শুভ রং সাদা এবং শুভরত্ন শ্বেতপ্রবাল, গ্রহমূল রামবাসক। এবার আসি তৃতীয় রাশি মিথুন, কালপুরুষের মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের আপনারা যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন বা যারা চাকরি বাকরি করছেন তাদের কর্মচারীদের সঙ্গে বিবাদের সম্ভাবনা আছে। ব্যবসার কাজে মাথা গরম করলে শত্রুতা বৃদ্ধি হবে এবং ওই দিনকে আপনাদের ব্যয় বৃদ্ধি, শরীরের কোনো ব্যথা বেদনা, বাতজ বেদনা, জ্বর, সর্দি কাশি হতে পারে। তবে আপনাদের বুদ্ধির বলে শত্রু জয় হবে। সম্পত্তি এবং জ্ঞাতি বিরোধ, প্রতিবেশীর সঙ্গে বাড়ির সীমানা নিয়ে কোনো গণ্ডগোল অশান্তি হতে পারে। আপনাদের ব্যবহার আচার আচরণের জন্য সম্মানহানি ঘটতে পারে এবং অল্পের জন্য সম্মানহানি থেকে রক্ষা পাবেন। প্রেম এবং সম্পর্কে শুভ, সন্তানকে নিয়ে দুশ্চিন্তা হতে পারে, চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে। আপনাদের শুভ সংখ্যা ছিয়ানব্বই, আপনাদের শুভ কোণ অগ্নিকোণ এবং শুভ রত্ন হচ্ছে আপনার পান্না, আর শুভ গ্রহমূল হচ্ছে বৃহৎ দ্বারকের মূল।
এবার আসি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের প্রেমে আনন্দ লাভ, ভ্রমণে আনন্দ, মিথ্যা অপবাদ, বাড়তি খরচ, ব্যবসায় দুশ্চিন্তা, প্রমোটারদের দ্বারা জমি জায়গার সঙ্গে ব্যবসার সঙ্গে যুক্ত তাদের বিশেষ লাভ, তবে বিশ্বাসঘাতকতা লাভ হবে, বিদ্যাস্থানে বাধা, আপনাদের ঊর্ধ্বপতন থেকে বঞ্চিত, উপর থেকে কোনো পড়ে যেতে পারেন এবং আপনাদের কোনো অর্থপ্রাপ্তি থেকে বঞ্চিত হতে পারেন। হজমের লেবারের সমস্যা, কর্মে এবং আপনার চাকরিতে প্রমোশন হতে পারে। আপনাদের সংখ্যা চৌষট্টি। আপনাদের উত্তর পূর্ব শুভ দিক, সাদা আপনাদের শুভ রং এবং শুভরত্ন মনস্টোন, শুভ আপনার ধাতু রূপো আর শুভ গ্রহমূল হচ্ছে আপনাদের খিরিকামূল। এবার আছে সিংহ রাশি। শরীর ভাব শুভ নয়, কর্মোন্নতিতে বাধা, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ হতে পারে। কথা ঠিক বলুন, শত্রুতা ক্ষতির সম্ভাবনা, আয় বুঝে ব্যয় করুন, খরচ বেশি হবে, কর্মে বিশেষ বাধা, দাম্পত্য শান্তির জন্য গুরুজনদের উপদেশ শুনুন। আপনাদের শুভ সংখ্যা তেইশ, শুভ দিক উত্তর পশ্চিম এবং আপনাদের রং হচ্ছে কমলা রং, আর আপনাদের গ্রহরত্ন চুনি এবং গ্রহ মূল হচ্ছে বিল্লমূল। এবার আসি কন্যা রাশি। ব্যয় বৃদ্ধি হতে পারে আপনাদের চব্বিশে আগস্ট শুক্রবার শনিবারের দিন। প্রেম এবং সম্পর্কে অত্যন্ত শুভ, নতুন প্রেম বা সম্পর্ক হতে পারে। ভ্রমণে বাধা বা ক্ষতি, সুসংবাদ আসতে পারে। সন্তানের ব্যবহারে মনোকষ্ট, তলপেটে কোমর বা মেরুদণ্ডে ব্যথা হতে পারে। গৃহ নির্মাণের পরিকল্পনা হতে পারে। অর্থ সম্পদ যোগ শুভ, দাম্পত্য শুভ। আপনাদের শুভ সংখ্যা সাতচল্লিশ, শুভ দিক পূর্ব, আপনাদের শুভ রং সবুজ এবং আপনাদের শুভরত্ন পান্না এবং আপনাদের শুভ আপনার মূল হচ্ছে বৃহৎ ধারকের মূল। এবার আসি তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের যারা কৃষি শিল্প এবং যারা কৃষি এবং শিল্পের সঙ্গে যুক্ত আছেন তাদের অবশ্যই সাফল্য লাভ হবে। আপনাদের তৃতীয় কোনো ব্যক্তির জন্য সংসারে অশান্তি শত্রুতা হতে পারে। বিদ্যাস্থান শুভ, শিক্ষার্থীদের পক্ষে শুভ। ভ্রমণ করবেন না, ভ্রমণে বিপদ হতে পারে। দুপুরের পর থেকে কর্মে বিশেষ উন্নতি, অর্থপ্রাপ্তির যোগ আছে। তবে প্রতিবেশী বা বিভিন্ন কর্মক্ষেত্রে কিন্তু আইনি সমস্যা এড়িয়ে চলুন, কারণ আপনাদের শত্রুতা থেকে আইন মামলা মকদ্দমা পর্যন্ত হতে পারে। তবে দুপুরের পর থেকে অর্থপ্রাপ্তি হবে, কম কথা বলুন। আপনারা তুলারাশি জাতক জাতিকারা আপনার চব্বিশে আগস্ট শনিবার আপনাদের কম কথা বলুন, আপনাদের সমস্যার সমাধান হবে। আটষট্টি আপনাদের হচ্ছে সংখ্যা, শুভ সংখ্যা, আর শুভ দিক পশ্চিম দিক, শুভ রং সাদা এবং আপনাদের শুভরত্ন হিরে এবং শুভ মূল গ্রহমূল হচ্ছে আপনাদের রামবাসকের মূল।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখা যায় স্ত্রীর শরীর সম্পর্ক শুভ নয়, চিকিৎসা বিভ্রাট হতে পারে, চিকিৎসার জন্য অর্থ ব্যয়, ব্যবসার শত্রুতার কুদৃষ্টি, কর্মে অর্থ লাভ, প্রেম সম্পর্কে বিচ্ছেদ, কোমর পায়ে যন্ত্রণা হতে পারে, ভ্রমণে দুর্ঘটনা হতে পারে, দাম্পত্য শুভ নয়। আপনাদের শুভ সংখ্যা হলো ছাপ্পান্ন, শুভ দিক পশ্চিম, আপনাদের শুভ রং লাল এবং আপনাদের শুভ রত্ন লাল প্রবাল, আর আপনাদের শুভ বা গ্রহমূল হলো গিয়ে অনন্তমূল। ধনুরাশি জাতক জাতিকা, ধনুরাশি জাতক জাতিকাদের সেবামূলক কর্মে বিশেষ উন্নতি বা আনন্দ লাভ। আর যারা শিক্ষক, যারা শিল্পী তাদের ক্ষেত্রে শুভ। ব্যবসায় তর্ক বিতর্ক এড়িয়ে চলুন, তার না হলে পরে আপনাদের কিন্তু ব্যবসায় ক্ষতি হতে পারে। আপনাদের ওই দিনকে হঠাৎ অর্থপ্রাপ্তি লাভ হবে। ভ্রমণ বা কর্মসূত্রে বিদেশ ভ্রমণের যোগাযোগ, বাইরে যাওয়ার যোগ যোগের কথাবার্তা হতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চাপ সৃষ্টি করতে পারে, আপনাদের কিন্তু সাবধানে কর্ম করতে হবে। প্রতিবেশী শত্রুতা চক্রান্ত শিকার হতে পারেন। কথা এবার আসি ধনুরাশির জাতক জাতিকা, সেবামূলক কাজে আনন্দ লাভ, ব্যবসায় তর্ক বিতর্ক এড়িয়ে চলুন, অর্থ লাভ হবে। ভ্রমণ বা কর্মসূত্রে বিদেশ ভ্রমণের যোগাযোগ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চাপ সৃষ্টি করবে, প্রতিবেশী শত্রুতা চক্রান্ত থাকবে, কথা কম বলুন, তর্ক এড়িয়ে চলুন, প্রয়োজনীয় কর্মে মন দিন। আপনাদের শুভ সংখ্যা সাতাত্তর, আপনাদের শুভ কোণ অগ্নিকোণ, আপনাদের শুভ রং হলুদ এবং আপনাদের শুভ রত্ন পোখরাজ, আর শুভ গ্রহমূল হচ্ছে বামুন হাটির মূল। বা রাশি মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের পেটের সমস্যা কিন্তু আজকে হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ, সকালের দিকে তর্ক এড়িয়ে চলুন, রাগটা বেশি হবে, শত্রুতা হতে পারে। স্ত্রীরা আপনার সহযোগিতা করবে, দাম্পত্য শান্তি থাকবে এবং আপনার সম্পত্তি বা জমি জায়গা নিয়ে ঝামেলা হতে পারে। স্বামীর ব্যবহারে আপনি অবশ্যই শান্তি লাভ পাবেন এবং স্বামী আপনাকে সহযোগিতা করবে। সন্তান চিন্তা এবং আপনাদের গলায় বা মাথায় ব্যথা হতে পারে। আপনাদের শুভ সংখ্যা সাঁইত্রিশ, শুভ দিক পূর্ব এবং <clears throat> শুভ রং নীল। আপনাদের লীলা ধারণ করতে পারেন বা এমিথিস্ট পড়তে পারেন। এবার আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি শরীর শরীর সম্পর্ক কিন্তু শুভ নয়, শরীরের মধ্যে কিন্তু যন্ত্রণা থাকবে, দাম্পত্য কলহ থাকবে, মায়ের শরীর নিয়ে বিশেষ দুশ্চিন্তা হবে, আত্মবিরোধ, কর্ম খুব ধীরে ধীরে চলবে, অর্থনৈতিক সমস্যা একটু থাকবে, খরচ বেশি হবে, কোনো মহিলা দ্বারা অবশ্যই উপকৃত পাবেন, ব্যবসা কর্ম শুভ, অর্থ কিন্তু আসবে, ব্যয় বৃদ্ধি হঠাৎ কিন্তু প্রাপ্তি হবে, লটারি কাটতে পারেন, বন্ধু শত্রুতা করবে, জমি নিয়ে বিবাদ হতে পারে, প্রতিবেশীর সঙ্গে ওই আপনার সীমানা নিয়ে কিন্তু ঝামেলা হতে পারে। আপনাদের শুভ সংখ্যা উনষাট, আপনাদের শুভ দিক দক্ষিণ, আপনাদের <clears throat> শুভ রং হচ্ছে আকাশি, হালকা আকাশি বা নীল, আপনাদের ব্লু, স্কাই ব্লু, আর আপনাদের শুভ রত্ন হচ্ছে নীলা বা একোমেরিন। এবার আসি মীন রাশি জাতক জাতিকা। মীন রাশি জাতক জাতিকা শরীরের ভাবে কিন্তু পেটে বুকে ব্যথা হতে পারে, খরচ বৃদ্ধি, দাম্পত্য কলহ হতে পারে, দুপুরের পর দুর্ঘটনার যোগ, হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু হবে বিকেলের দিকে, নাম যশ খ্যাতি লাভ অবশ্যই হবে, নতুন ব্যবসায়ী কর্মলাভ হতে পারে বা যোগাযোগ হতে পারে, প্রেম বন্ধুত্বে কিন্তু মনে কষ্ট, প্রেমে চিড় ধরতে পারে, কথা কম বলুন, প্রেমিক বা পার্টনারের সঙ্গে সমঝোতা করে চলুন। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রং হলুদ এবং শুভ গ্রহরত্ন পোখরাজ এবং শুভ গ্রহমূল আপনাদের বামুনহাটির মূল। হ্যাঁ নমস্কার। আমার এই দ্বাদশ রাশিফল বা সাপ্তাহিক রাশিফল বা আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা তাহলে আমার ফোন নাম্বার হলো nine seven three five three two three nine two six. আপনারা যদি কোনো জন্মছক বিচার বা কুষ্টি বিচার বা আপনাদের কোনো সময় জানতে চান তাহলে আবার হস্তরেখা বিচার আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাদের অনলাইনের মাধ্যমে সহযোগিতা করতে পারবো। আর আমার এই চ্যানেলটিকে আপনারা ফলো ফলো করার জন্য এবং আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।